বর্তমানে বাংলাদেশে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে, হয়তোবা কেউ সাকসেস হচ্ছে আর কেউ সাকসেস হচ্ছে না। তো আসলে আমরা যখন ভিডিও বানাই, ভিডিওর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে। আমরা যখন বিভিন্ন জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নিয়ে আসি, নিয়ে এসে আমাদের ভিডিওর মধ্যে অ্যাড করে দেই, তখন দেখা যাচ্ছে যে কপিরাইট এসে যায়, কপিরাইট স্ট্রাইক আসে, কপিরাইট ক্লাইম আসে। তো বিভিন্ন সমস্যার মধ্যে ভুগতে হয়, সাউন্ড ইফেক্ট ইউজ করাতে কপিরাইট আসে। তো এরকম হাজারো সমস্যা আমাদের মাঝে আছে। আসলে আমি একটা সঠিক সলিউশন নিয়ে আসছি আপনাদের জন্য। এই ভিডিওর মধ্যে আমি এ টু জেড দেখাবো যে আপনারা কিভাবে ফ্রি কপিরাইট মিউজিক ইউজ করতে পারেন আপনাদের ভিডিওতে, আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারেন একদম ফ্রিতে, যেটাতে কোনো কপিরাইট আসবে না, না কপিরাইট স্ট্রাইক আসবে, কোনো কিছুই আসবে না, একদম ফ্রি।
প্রথমে ফোন থেকে ক্রোমবুকটা ওপেন করে নিব। ওপেন করার পর সার্চ করব মিক্স কিট লেখা আছে, ওইটা সার্চ করে নিব। ওদের ওয়েবসাইট আসছে, মিক্স কিট কো আসছে, এটাতে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন free assist for your next video project লেখা আছে। এখানে হাজার হাজার টেমপ্লেট আছে, ভিডিও আছে, স্টক মিউজিক আছে, ভিডিও টেমপ্লেট আছে, ফ্রি, একদম ফ্রি। আমি একটা স্টক ভিডিওতে গেলাম, আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করব। ওই যে সূর্যের ভিডিওটা, ওইটা ডাউনলোড করে নিব ফ্রিতে। তো আমি এখন ক্লিক করলাম, ক্লিক করার পর আমি ফুল এইচডি কোয়ালিটি দিয়ে ডাউনলোড করে দিব। এখানে যেখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে গিয়ে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। দেখেন হয়ে হয়ে গেছে আমার অলরেডি, যে ডাউনলোডিং ফাইল আসছে, অলমোস্ট হয়ে গেছে ডাউনলোড, ঠিক আছে। তারপরে আমি এখন স্টক মিউজিকে যাব। এখানে হাজার হাজার স্টক মিউজিক আছে যেগুলো আপনারা ফ্রিতে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন এবং বিভিন্ন ক্যাটাগরির মিউজিক আছে। এখানে আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটু নিচে দিয়ে যেখানে দেখাচ্ছি download free background music for videos. এখানে আপনারা আপনাদের ভিডিওতে ফ্রি ব্যাকগ্রাউন্ড হিসেবে এই মিউজিকগুলো ইউজ করতে পারবেন, তারা কপিরাইট ধরবে না, ঠিক আছে, এই কথাটাই বলছে। তো আমি আর একটু নিচে যাব, দেখব কয় হাজার এখানে মিউজিক আছে, এটা কোনো শেষ নেই এখানে মিউজিকের ভান্ডার। তারপরে এখানে জেনরিতে যাব, আপনারা সিনেমেটিক চাইলে সিনেমেটিক নিতে পারবেন, ক্লাসিক্যাল চাইলে ক্লাসিক্যাল নিতে পারবেন, কান্ট্রি বেস চাইলে কান্ট্রি বেস নিতে পারবেন। আপনারা যে কোনো মিউজিকের এখানে সার্চ করবেন, হয়ে যাবে, আসবে। আমি এখান থেকে একটা মিউজিক ডাউনলোড করে নিব, ঠিক আছে। আমি মিউজিকে ক্লিক করলাম ডাউনলোড অপশনে, দেখেন ডাউনলোড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমি স্টক মিউজিক থেকে মিউজিক ডাউনলোড করলাম। এখন আমি চলে যাব ইফেক্ট ডাউনলোড করার জন্য। তো আমি ইফেক্টে চলে গেলাম, এখানে হাজার হাজার ইফেক্ট আছে, আপনাদের যে কোনো ইফেক্ট চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদের পছন্দের মতো ইফেক্টও এখানে আছে, ডাউনলোড করতে পারবেন। এখন নিচে দেখুন কোন কোন জায়গায় আপনারা ভিডিওটি ইউজ করতে পারেন, এখানে দেওয়া আছে। আপনারা ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারেন, ওয়েবসাইটে ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। আর আপনি চাইলে তাদেরকে ক্রেডিট দিতে পারবেন, তাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন আপনার ভিডিওতে।